আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। মানুষের নিত্য নৈমিত্তিক কর্মকাণ্ড এবং চারিত্রিক কিছু বিশ্লেষণে AZAD VISION B D সবসময় চেষ্টা করে। প্রতিটি মানুষের মাঝেই ভালো এবং মন্দ রয়েছে, ভালো এবং মন্দ নিয়েই প্রতিটি মানুষ। কোনো মানুষকেই তার বাহিরের ব্যবহার এবং তার আচার আচরণ দেখে কখনোই বিচার এবং বিশ্লেষণ করা উচিত নয়। প্রতিটি মানুষ স্বতন্ত্র, সে তার নিজের মতো। একজন মানুষকে আপনি কখনোই তার উপরের ব্যবহার দেখে আপনি তাকে পুরোপুরি জাস্টিফাই করতে পারেন না। কারণ একজন মানুষ হয়তো সুন্দর পরিবেশ থেকে বেড়ে উঠতে পারেনি, কিন্তু তার ভিতরে একটি সুন্দর মন রয়েছে। কারণ প্রিয় বন্ধুরা, একজন মানুষ যে কোনো পরিবেশ থেকে বেড়ে উঠতে পারে। সে যদি সুন্দর পরিবেশ থেকে বেড়ে না ওঠে, তাহলে তার আচার আচরণে আমরা কখনোই ভদ্র এবং নম্র ওই ব্যবহারগুলো পাবো না। সে হয়তো দেখা যায় খুবই সুন্দর মনের মানুষ, কিন্তু তার আচার আচরণে ওই নম্রতা, ওই ভদ্রতাটা ফুটে ওঠেনি, কারণ সে সেভাবে বেড়ে ওঠেনি। আমি এমন অনেক দেখেছি, অনেক শক্ত মনের মানুষ, কিন্তু তার হাসি ঠাট্টা দিয়ে, মিনমিনে স্বভাব দিয়ে মানুষকে অনেক ধরনের ক্ষতি এবং মানুষকে অনেকভাবে ঠকানোর চেষ্টা করতে। কিন্তু আমি আবার অনেক অনেক মানুষকেও দেখেছি যাদের ব্যবহার একটু শক্ত বা ব্যবহার একটু রূঢ় প্রকৃতির, কিন্তু ভিতরটা খুবই নম্র, খুবই ভালো। এ জাতীয় মানুষগুলির মন দুধের মতো সাদা থাকে। এ জাতীয় মানুষগুলি পরোপকারী হয়ে থাকে। একজন মানুষকে যখন আমরা খারাপ বলবো, তখন ওই মানুষটা সম্বন্ধে ভালোভাবে জেনে তারপরে বলা উচিত। আমরা দেখি এখানে সেখানে প্রায় মানুষ নিয়ে নানাভাবে সমালোচনা করা হয়, একজন মানুষকে অকারণে খারাপভাবে উপস্থাপন করা হয়, এই মানুষটা সম্বন্ধে অকারণে গীবত করা হয়। সমাজের এই জাতীয় ব্যাপারগুলি আমরা যাতে অ্যাভয়েড করি, আমরা যাতে এই ব্যাপারগুলোকে ফেলে আসতে পারি। সমাজে যাদেরকে অতিমাত্রায় মূল্যায়ন করা হয়, তাদেরকেও আপনারা যদি ভালোভাবে বিশ্লেষণ করেন, দেখবেন ভালো মন্দ নিয়েই একজন মানুষ। আমরা কখনোই একজন মানুষকে না জেনে খারাপ বলবো না। মানুষ মাত্রই ভুল হতে পারে, তাই বলে তাকে সমালোচনা করে ক্ষতি করা কখনোই উচিত নয়।
কারণ আপনার একটি কটুকতা, আপনার একটি সমালোচনা একজন মানুষের জীবনে দুর্বিষহ যন্ত্রণা নেমে আসতে পারে। আপনি যদি কাউকে অকারণে খাটো করে কথা বলেন, আপনি যদি কাউকে অকারণে খারাপ বলেন, দেখা যায় আপনার দেখা দেখি অন্য একজন লোক তার সম্বন্ধে বাজে একটি ধারণা নেবে। এটা কি কখনো ঠিক? কখনোই ঠিক নয়। তাই আমরা মানুষকে যাতে পজিটিভলি দেখতে পারি, আমরা যখন আমরা যাতে মানুষকে তার ভালো গুণাবলীগুলিকে বের করে আসতে পারি, সেদিকে সচেষ্ট থাকব। AZAD VISION B D পেজের পক্ষ থেকে কথাটির মূল মেসেজ হলো, আমরা যেন মানুষকে পজিটিভভাবে দেখি, আমরা যেন মানুষকে সমালোচনা না করি, আমরা যেন মানুষকে মানুষের মর্যাদা দিতে পারি, আমরা সেদিকে সচেষ্ট থাকব। প্রত্যেকটা বিষয়ের একটি যেন মেসেজ থাকে, আমি সেই মেসেজটি সম্বন্ধে বললাম। AZAD VISION B D সবসময় মানুষের পজিটিভ বিষয় নিয়ে কথা বলবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।